সিঁড়ি থেকে পড়ে মৃত্যু হলো এক বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে গত 17 তারিখ মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার রহমানপুরে। জানা যায়, রফিক শেখ নামে ওই বৃদ্ধ সে সিঁড়ি থেকে নামতে গিয়েই পড়ে যায় বারান্দায় এবং পড়ে গিয়ে জ্ঞান হারান তিনি। তারপরেই পরিবারের সদস্যরা তাকে সেখান থেকে উদ্ধার করে স্থানীয় জঙ্গিপুর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে সেখানে চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করলে পরিবারের সদস্যরা তাকে স্থানীয় এক নার্সিংহোমে নিয়ে যায় এবং সেখানেও চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসার পর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল ভোর নাগাদ তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 8টা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
ওই সিঁড়ি ওপর ডালের সিঁড়ি থেকে নিচেতে বারান্দায় পড়ে গেছিলো। আমরা জঙ্গিপুর মহকুমা হসপিটালে ভর্তি করেছিলাম। দ্বিতীয় দিনে রেফার করলো জঙ্গিপুর এই বহরমপুর মেডিকেল কলেজে। তো আমরা আশাদীপে ভর্তি করলাম সেদিনই। তো হ্যাঁ, আশাদীপে ভর্তি করলাম।
জঙ্গিপুর থেকে আশাদ্বীপ গেছে।
তো আশাদীপের কন্ডিশন দেখে আশাদীপ থেকেই রেফার করে দিল ডক্টর রঞ্জিত সাহা মেডিকেল কলেজ। তারপরে মেডিকেল কলেজে নিয়ে এলাম। মেডিকেল কলেজে নিয়ে এসেছিলাম বৃহস্পতিবার 17 তারিখ।
17 তারিখ।